আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বিষয়টা একদিকে ছাত্রদের জন্য ভালো, কিন্তু আরেকদিকে বিশাল একটা বিস্তৃত পরিবার আছে এই দেশে, আর ওই পরিবারের সদস্যগুলো কিন্তু আমাদেরই। পুলিশের যারা বিভিন্ন কর্মকর্তারা আছে বা আমাদের বিজিবি, র্যাব, সেনাবাহিনী যারাই আছেন, তাদের জন্য কিন্তু এটা দুঃসংবাদ। মার্কিন যুক্তরাষ্ট্র যখন ফোকাস করে, একটা স্যাংশন কিন্তু আমরা খায়া রইছি, তাই না? জাতিসংঘে বাংলাদেশের সেনাবাহিনীকে যেন আর ঢুকানো না হয়, একটা বিদেশি ষড়যন্ত্র কিন্তু চলছে। এরই মাঝখানে আমাদের সারা বাংলাদেশে যা হচ্ছে, সোশ্যাল মিডিয়ার কল্যাণে, আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর কল্যাণে, জাতিসংঘের কল্যাণে সারা বিশ্ব কিন্তু দেখছে। আর সেখান থেকে মার্কিনীরা যখন কোনো রকম বক্তব্য দেয়, ভাববেন যে এটার একটা ইফেক্ট তৈরি হবে। দর্শক, মার্কিন সিনেটর বেন কার্ডিন এবং কোরি বুকার কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ছাত্রদের উপর অতিরিক্ত শক্তি প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের জন্য বাংলাদেশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি নিন্দা জানিয়ে একটা বিবৃতি প্রকাশ করেছেন। শুধুমাত্র মুখে মুখে কথা বলে নাই, একটা বিবৃতিও তারা দিয়েছেন। কার্ডিন সিনেট ফরেন, কার্ডিন মানে যে একজন, যিনি সিনেটর, তিনি ফরেন রিলেশনস কমিটির চেয়ারম্যান হিসেবে আপনার সম্ভবত নিযুক্ত আছেন। এক প্রেস বিজ্ঞপ্তিতে আপনার এটা প্রকাশ করেছে ফরেন রিলেশন কমিটি। বিবৃতিতে বলা হয়েছে, এই ভয়ঙ্কর কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নিরাপত্তা বাহিনীগুলোর মধ্যে একটি আধা সামরিক ইউনিটের কিছু নেতারা ইতিমধ্যেই মানবাধিকার লঙ্ঘনের জন্য মার্কিন নিষেধাজ্ঞার মুখোমুখি আছেন। এই অংশটা বোঝানো হয়েছে আমাদেরকে র্যাবকে, একটা স্যাংশন কিন্তু র্যাব, তাদের কিছু নেতা বা উচ্চ পর্যায়ের যারা আমরা জানি তারা স্যাংশন খেয়ে আছে। বলা হচ্ছে, কোটা সংস্কার আন্দোলন নিয়ে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কে বিবৃতিতে বলা হচ্ছে, সরকারি চাকরির সুযোগ এবং 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে মুক্তিযোদ্ধাদের বংশধরদের জন্য সংরক্ষিত সরকারি চাকরির অসম কোটা ব্যবস্থার অবসানের দাবিতে হাজার হাজার শিক্ষার্থী রাস্তায় নেমে এসেছে। এই সময় আন্দোলনকারীদের উপর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সহ বাংলাদেশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নৃশংস শক্তি প্রয়োগ করছে। আপনি শব্দগুলো বুঝছেন, এটা আমি বলতেছি না ভাই, মার্কিনের সিনেটর বলছে নৃশংস। আচ্ছা, এছাড়া শত শত বিক্ষোভকারীকে হত্যা, হাজার হাজার মানুষকে আহত এবং গ্রেপ্তার করা হয়েছে। আমেরিকার সংসদে বা সিনেটররা যখন এই বিষয়গুলো নিয়ে কথা বলে, should be concern. বিবৃতিতে আরও বলা হয়েছে, শান্তিপূর্ণভাবে সমবেত হওয়া এবং প্রতিবাদ করার অধিকার একটি গণতান্ত্রিক সমাজের অন্যতম ভিত্তি। আমরা বাংলাদেশি কর্তৃপক্ষকে অবিলম্বে নিরাপত্তা বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত পরিচালনা করার জন্য, সেই সঙ্গে প্রতিবাদকারীদের অধিকারকে সম্মান জানানোর আহ্বান জানাই।
ইভেন তারা আপনার শেষ অংশে ছাত্রছাত্রীদের পক্ষে সমর্থন জানিয়ে বলছে, মার্কিন যুক্তরাষ্ট্র এই সাহসী ব্যক্তিদের পাশে দাঁড়িয়েছেন যারা তাদের মর্যাদা ও একটি সমৃদ্ধ ভবিষ্যতের দাবি জানিয়েছে। আমরা বাংলাদেশে মানবাধিকারের পক্ষে কথা বলতে এবং এই ধরনের অপব্যবহারের সাথে জড়িতদের জবাবদিহি চাই। যদি এটা মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের বাংলাদেশকে পাঠানো স্পেসিফিক কোনো G2G মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট কোনো লেটার না, বাট সেখানে থাকা প্রভাবশালী সিনেটররা যখন আলোচনা করেন তখন অবশ্যই বিষয়গুলো কনসার্নের ইস্যু আসে। এমনিতেই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বর্তমান সরকারের সম্পর্কটা কিন্তু খুব বেশি যে দহরম মরম সেটা কিন্তু নাই। আমরা বিভিন্ন ইস্যুতে দেখি, আমরা অতীতে দেখেছি নির্বাচনের আগ থেকে শুরু করে এই পর্যন্ত, আর বিশেষ করে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর যেই রেফারেন্সগুলা বা অ্যাক্টিভিটিসগুলো এই মুহূর্তে আন্তর্জাতিক বিশ্বে আল জাজিরা, ডয়চে ভেলে অথবা আপনি সিএনএনকে ধরেন, বিবিসিকে ধরেন, যারা এই রিপোর্টগুলো করছে সেখানে কিন্তু আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর ওই দৃশ্যগুলো দেখানো হয় যেগুলা তারা মানবাধিকার লঙ্ঘিত করেছে। এখন এগুলার জেরে যদি কোনো একটা সিদ্ধান্ত চলেই আসে ভাই, এই যে ধরেন মিশনে গিয়া যারা সারা জীবন আছেন একটু ভালোই দুই চারটা পয়সা কামানো যায়, সেটা বন্ধ হয়ে যাবে। এছাড়া আমাদের আইনশৃঙ্খলা বাহিনীকে মার্কিন যুক্তরাষ্ট্র একটা হিউজ পরিমাণ ইকুইপমেন্ট বলেন, অর্থনৈতিকভাবে বলেন, অনেক ধরনের কিন্তু সাপোর্ট দিয়ে থাকে, সেগুলো বন্ধ হয়ে যেতে পারে। তো ঘটনা করবে দুই একজন, আর এটার পুরো ইফেক্ট পড়বে পুরো বাহিনীগুলোর উপরে। আমরাও সাধারণ মানুষ আজকে বাংলাদেশে এই জিনিসটাই বোঝাই, আপনার হাতে লাঠি আছে, সারা পৃথিবীতে আছে, কিন্তু কিভাবে প্রয়োগ করবেন সেই বিষয়টা আপনার। তবে এই মার্কিন যুক্তরাষ্ট্র আবার ধরেন ফাইনালি যেটা বি অনেস্টলি না বললেই না, অন্য দেশের বেলায় যে মানবাধিকারের ইস্যুগুলোতে তারা যতটা শক্ত হয়, তারা কিন্তু আমাদের ফিলিস্তিনের ভাইদের বেলা হয় না। এখন অনেকেই এই কথাগুলো বলেন, কিন্তু তারা কি করলো না করলো ডাজন্ট ফ্যাক্ট, তারা অন্যদের ব্যাপারে কি মনে করলো সেইটা জরুরি, আমরা তাদের ব্যাপারে কি মনে করতেছি ডাজন্ট ফ্যাক্ট, এটা কিন্তু আমরা অতীতেও দেখছি। তারপরেও এই বিষয়গুলো একটা অশনি সংকেত আমাদের আইনশৃঙ্খলা বাহিনী যারা মেনটেনেন্স করছেন কোথাও না কোথাও। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।